আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি পেঁয়াজের চারার বাজারে। এটাও সাপ্তাহিক সকালবেলা বাজার। বরাবরের মতনই এ বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে ছয় জানুয়ারি রোজ সোমবারের বাজারে কোন মানের পেঁয়াজের চারাগুলা কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাকে দামটা জানিয়ে দিব। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা সামনে একটি কৃষক চাচাকে দেখতে পাচ্ছি। চাচা বাজারে আজকে চারা কিনেছে। তো চলুন চাচা থেকে জেনে নেবো আজকে কত দামে চারা কিনলো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ।
বাজারে আজকে চারা কিনেছেন?
হ্যাঁ জি, পঞ্চাশ কেজি,
কতটুকু? পঞ্চাশ কেজি। কয় টাকা মন নিচ্ছে চারা?
পঁচিশশো টাকা মূল।
পঁচিশশো টাকা মন। বাজার চারা চাহিদা কেমন দেখতে পাচ্ছেন?
চাহিদা তো প্রচুর,
প্রচুর পরিমাণে। আমদানি কেমন?
আমদানিও তো ভালোই আছিল,
আমদানি ভালো আছে, তারপরেও আমদানি বেশি আছে, তারপর দামটা একটু বৃদ্ধি দেখা যাচ্ছে।
দাম বেশি।
তো দর্শক দেখলেন চাচা চারাগুলো কিনেছে পঁচিশশো টাকা মন। আমরা সামনে আরও অনেক ব্যবসায়ীকে দেখতে পাচ্ছি। ঝলমলিয়া বাজারে পেঁয়াজের চারা প্রচুর পরিমাণে আমদানি। এর মধ্যে থেকে তাদের পেঁয়াজের চারাগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা দেখে আসি, চলুন। দর্শক, আমরা এখানে কিছু পেঁয়াজের চারা দেখতে পাচ্ছি, দেখুন চিকন চারা। তো এক কৃষক ভাই নিয়ে আসছে, ভাই থেকে আমরা জেনে নেবো আজকে বাজারে কত দাম বললো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চারা কি বেচা কেনা করে দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ। চারা বেচাকেনা কিছু হচ্ছে, কিছু আবার আছে।
কত টাকা মন দাম বলতেছে এটার?
আজকের বাজার হলো বাইশশো থেকে ছাব্বিশশো পঁচিশশো টাকা বাজার।
বাইশশো থেকে শুরু করে পঁচিশশো ছাব্বিশশো।
হ্যাঁ,
ভাই, এই পেঁয়াজের চারা এক বিঘাতে কত মন লাগতে পারে?
এক বিঘেতে যদি মোটা হয় তাহলে লাগবে আপনার কমপক্ষে আট মন, আর চিকন হলে ছয় মন, সাড়ে ছয় মন, সাত মন হয়ে যাবে চিকনটা হলে আর।
আট মন। আর আপনার যে চারাগুলা এরকমই হয়ে যাবে চিকনটা হলে, মানে আপনারটা যেরকম দেখতে পাচ্ছি আমরা এরকম হলে ছয় মন সাড়ে ছয় মনে বিঘাতে ছয় মন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এরকম চিকন। হ্যাঁ, এটা বিঘেতে ছয় মন হবে, ছয় মন লাগবে।
তো দর্শক দেখলেন ভাইয়ের পেঁয়াজটি বাইশশো টাকা থেকে শুরু করে পঁচিশশো ছাব্বিশশো এরকম সর্বোচ্চ হাই কোয়ালিটির বাজার আছে। ভাইয়ের যে পেঁয়াজের চারাটা এটা পঁচিশশো টাকা একটু কম বিক্রি হবে, যেহেতু এটা একটু চিকন পেঁয়াজের চারা, চিকন চারার মান বেশি, বিঘাতে অল্প লাগে।
চিকন চারাটার মান বেশি, মানটা বেশি। হ্যাঁ।
দর্শক, আমরা এখানে আরও কিছু ভালো মানের পেঁয়াজের চারা দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, খুবই সুন্দর আছে পেঁয়াজের চারাগুলা। তো ভাই থেকে জেনে নেব আজকে এই পেঁয়াজের চারাগুলা কত দাম দর বলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি জাতের পেঁয়াজের চারা এটা?
এটি ভাই মেটাল কিং,
মেটাল কিং, মানে সুপার কিং যেটাকে আমরা বলে থাকি বাজারে। কয় টাকা মন দাম বলতেছে এটার আজকে?
চব্বিশ পঁচিশশো দাম হচ্ছে,
চব্বিশশো পঁচিশশো দাম হচ্ছে। কতগুলা নিয়ে আসছেন?
এই একশো কেজি।
একশো কেজি। তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের চারার আপডেট। পরবর্তী পেঁয়াজের চারার যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের এস এম agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন এবং নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।